সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন এটা হচ্ছে ঘের, ঘের বলতে হচ্ছে পুকুর, যে পুকুরে মাছ চাষ করা হয়। দেখেন এই যে মাছ কিন্তু, এই যে দেখেন এই যে মাছ কিন্তু লাফ পাইলো। তো মাছ কিন্তু এই পুকুরে কিন্তু অনেক আছে এবং আমরা কিন্তু এই পুকুরের অনেক ভিডিও আপলোড করছি আমাদের চ্যানেলে। তো আপনারা অনেক ভিডিওই দেখছেন। দেখেন ঘেরটা কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু আমাদের এলাকার বড় একটি ঘেরই। দেখেন অনেক বড়। আর এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ কেমনে কি করে, কই যাচ্ছে। এই দেখেন মাছের পোনা, দেখেন দেখতে পাচ্ছেন আশা করি, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখেন মাছের পোনা, এটা কিন্তু মাছের পোনা, ছোট ছোট মাছের পোনা। দেখেন পানিতে ভাসতেছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ কিন্তু পানি নাড়াচ্ছে, মাছ কিন্তু পানি নাড়াচ্ছে। দেখেন আরও আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশেও কিন্তু একটি ঘের, ঘের বলতে পুকুর, আমরা ঘের পুকুর সে যেটাই বলি সেটাই কিন্তু এই পাশেও একটি এবং এই পাশে আরেকটি। দেখেন অসাধারণ, অসাধারণ। আরও আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তবে একটা সমস্যাই দেখতেছি এই পুকুরে, সেটা হচ্ছে এই যে পাকনা হয়ে গেছে, মানে কচুরি পানা হয়ে গেছে। এই কচুরি পানার জন্য পুকুরে অনেক ক্ষতি হচ্ছে। দেখেন চারিপাশে একেবারে ভরিয়ে গেছে কচুরি পানা, একেবারে চারিপাশ ভরে গেছে। তো দেখেন পানাতে কিন্তু একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কই যাওয়া হচ্ছে?
ভাইয়া।
শ্বশুর বাড়ি নাকি? তো দেখেন ঘেরটা কিন্তু মাশাআল্লাহ বড়ই। দেখেন আপনাদেরকে একবার দেখাই। এই দেখেন সূর্য কতটা ই দেখাচ্ছে, সূর্য, সূর্য মানে সূর্যের দিক তাকানি যাচ্ছে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সূর্য, এইটা কিন্তু সূর্য। ই দিয়ে আল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর সূর্য দেখা যাচ্ছে। এই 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 মাপে ভালো দেখা যাচ্ছিল কি কোনো কোনো এই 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 মাপটা সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু সূর্য, সূর্যের আলো, দেখেন এটা কিন্তু সূর্য। আর একবার আপনাদেরকে জুম করে দেখাবো সূর্যটা। আর এটা কিন্তু ঘেরের পাশেই বসে আছি, মানে পুকুরের পাশেই। কই যাচ্ছেন?
চায়ের দোকান। তো আপনাদেরকে দেখাবো, দেখেন এই যে এখান থেকে একের হবে। এই দেখেন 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 দেখেন, তবে তারের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না, ভালোভাবে বোঝা যাচ্ছে না তারের জন্য। তবে এই যে দেখেন তারকে ভেদ করে ফেলছে একেবারে সূর্য, সূর্যের তেজ এতটা মারাত্মক। আর মাছ কিন্তু পুকুরে আছে ভালো মতন, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। আর পুকুরে কিন্তু যেটা বললাম সেটা হচ্ছে পুকুরে হচ্ছে কচুরি পানা অনেক হয়ে গেছে, কচুরি পানা একেবারে ভরে গেছে। দেখেন এই যে কচুরি পানা, এই মড়ক ডাকছে। তবে এই দেখেন পানিটা একেবারে তলাই গেছে রাস্তাঘাট। আর মুরগি দেখেন কিভাবে খাচ্ছে। হেই হোয়াটসঅ্যাপ, অনেক সুন্দর মুরগি দেখেন। সূর্য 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 সূর্য। তবে সর্বশেষ এটাই যে পুকুরের মাছ কিন্তু দেখা যাচ্ছে ভালোই। আর একটা প্রবলেম হচ্ছে পুকুরে, সেটা হচ্ছে এই যে পানা, যেটাকে বলে কচুরি পানা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।